জান, কি দেখতেছো এইভাবে করে তুমি?
হ্যাঁ, এই যে দেখতেছি ইফতার, এইগুলো কে বানাইছে?
এগুলো কে বানাইছে বলো তো?
এ তো বাইরের না, ঘরে কে বানাইছে? তোমার আম্মু?
আমার আম্মুর মানে তোমার মনে হচ্ছে না এগুলো আমি বানাইছি? আমি এত কষ্ট করে, আমাদের বাসায় গ্যাস নাই, তার রোজা রেখে এতক্ষণ দাঁড়ায় থেকে আমি তোমার জন্য এগুলো ইফতারি বানাইছি, দেখছো?
তোমার হাতে বানাইছো?
আরে হ্যাঁ, আমি ভাবছি আজকে তো তোমার আমার বিয়ের প্রথম রোজা, তাই না?
হ্যাঁ,
তাই ভাবলাম নিজের হাতে তোমাকে প্রথম রোজাতে প্রথম এগুলো বানায় খাওয়াই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, আর তোমার না আম্মু আইছিল, তোমার আম্মু কিছু আনে নাই? হ্যাঁ, আমি তোমার আমি ভাবছিলাম তোমার আম্মু বানাইছে, তুমি বানাইছো সত্যি?
আম্মু না, আম্মু কিছু নিয়ে আসে নাই তো। আরে হ্যাঁ, সত্যি আমি বানাইছি। আচ্ছা তোমার কেমন লাগতেছে তোমার বউ তোমার জন্য?
অনেক ভালো লাগতেছে। তোমার হাতে আমি খাই নাই, আমি খাই দেখবো, যদি ভালো হয় যা তোমাকে আমি কিছু গিফট করবো। এগুলো হুম হুম
আচ্ছা গিফট, শোনো, তুমি আমার সাথে সারা জীবন থাইকা যাও, এটাই আমার সারপ্রাইজ, এটাই আমার গিফট, ঠিক আছে? রোজা রাখছি তো তাই ভালোভাবে কথা বলতে পারছি না।
আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি, বুঝতে পারছি, অনেক সুন্দর হয়েছে, কালারটা সেই হয়েছে। আর এগুলো তুমি বানাইছো, আমার বিশ্বাসই হচ্ছে না।
আচ্ছা এগুলো তুমি নাম বলতে পারবা, এগুলো কি কি
ছোলা এইগুলাই তো আর কি।
এগুলো?
যাই হোক, নাম বলা লাগবে না, খুব ভালো লাগছে।
আচ্ছা নাম বলো তো, এটার নাম কি?
আর এতগুলো জিলাপি তুমি খাইতে পারো তো?
হুম হুম, তুমি আর আমি মিলে খাবো।
যাক, আচ্ছা সমস্যা না, আর মুড়ি তো আছে। আচ্ছা ঠিক আছে, যাক আমি দেখতেছি আর ভাবছি। ওকে।
আচ্ছা ঠিক আছে।